Bangladesh এ এক রহস্যময় নাম, যাকে কেউ দেখে না, কিন্তু সবাই তার কথা জানে, হারকিউলিস। 2019 সালে পরপর কয়েকজন ধর্ষণের অভিযোগপ্রাপ্ত ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। তাদের গলায় ঝুলে থাকত একটি নোট, আমি ধর্ষক, এটা আমার শাস্তি, হারকিউলিস। এই নোট দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়ে দেয়। কেউ বলল সে ন্যায়বীর মতো বিচার করছে, আবার কেউ বলল এটা আইনের বাইরে এক বিপজ্জনক সতর্কবার্তা। কে এই হারকিউলিস? একজন ব্যক্তি নাকি একটি সংগঠন? পুলিশ বলেছে হত্যাগুলো অত্যন্ত পরিকল্পিত, নিখুঁত এবং পেছনে শক্তিশালী কারো হাত থাকার সম্ভাবনা আছে। তদন্ত চললেও এখনও কেউ নিশ্চিত করে বলতে পারেনি কে বা কারা এই হত্যাগুলো করেছে। হারকিউলিসের পরিচয় আজও অন্ধকারেই লুকিয়ে। ধর্ষণের শাস্তি কি আইনের মাধ্যমেই হওয়া উচিত, নাকি হারকিউলিসের মতো ভিজিল্যান্টি ন্যায়বিচারী মানুষ চায়? একটা প্রশ্ন আজও রয়ে গেছে, হারকিউলিস কি নায়ক, নাকি শুধুই এক আতঙ্ক?